গুড মর্নিং বন্ধুরা, আমরা আজ সকাল সকাল চলে এসেছি ব্যাঙ্গালোরের একটা হাসপাতাল। আমার এই বন্ধুটার একটু দাঁতের সমস্যা, তা ডাক্তার দেখাতে চলে এসেছি সকাল সকাল। তা এখানে 9টার সময় আমরা চলে এসেছি, তা ডাক্তার এখনও খোলেনি হসপিটাল। তা হসপিটালের সামনে একটা পার্ক আছে, দেখো, এই পার্কটায় আমরা বসে আছি, যখন খুলবি তখন যাব। আর এই যে হসপিটাল, তা এই হসপিটালের একটা মূল বিশেষ হলো যে এখানে 5 টাকায় টোটাল চেক আপ হয়, কোনো কড়ি পয়সা লাগে না। 5 টাকায় টোটাল চেক আপ, 5 টাকাতে যত ওষুধপাতি সব লাগবে, সব রকম চেক আপ এখানে হয়। এটা বেঙ্গালুরু গভর্নমেন্ট হসপিটাল। তা কালকে রবিবার ছিল, কালকে আসতাম, তা কালকে রবিবারে বন্ধ ছিল, সেই জন্য আজকে আসতে হলো, আজকে এলাম। আমাদের পশ্চিমবাংলায় অনেক গভর্নমেন্ট হসপিটাল আছে, যেমন আমাদের মুর্শিদাবাদে আছে। তা সেসব হসপিটালের সার্ভিস সেরকম ভালো না। আর একটু যদি মানে কস্টলি ওষুধ কিংবা যদি দামি ওষুধ হয়, তা সেটা পাওয়া যায় না, ওরা লিখে দেয়, সেখানে আনতে হয়। তো এখানে এরকম না, এখানে সব রকম ওষুধ পাওয়া যায়, দামি হলেও এখানে পাওয়া যায়। তা সেটাই দেখাবো তোমাদেরকে আজকে, এখানে কীরকম ট্রিটমেন্ট হয়, এখানকার সার্ভিস কীরকম। এই যে 10 টাকা, দুটো পেশেন্ট দেখাবো। এই যে বোর্ড, 5 টাকা করে। লাও। বসো। নাম বলো।
দিয়ে দিয়েছি।
না।
আধার কার্ড দিয়েছি।
Nelamangala toll, Nelamangala toll. Dent problem, dent, दांत का प्रॉब्लम, डेंट। এই যে টোকন দিয়েছে, রুম নম্বর 19-এ ডাক্তার আছে, ওখানে আজ যেতে হবে এবার। তোমাদেরকে সব ভিডিও দেখানোর কথা ছিল বন্ধুরা, তা দেখানো হলো না। হাসপাতালের ভিতরে ডাক্তার, স্টাফ সবই মেয়ে, সবই লেডিস, সেই জন্য ওখানে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই। তা আমাদেরকে মেডিসিন দিয়েছে অনেক, 3-4 দিনকার, আর শনিবারে ডেট দিয়েছে, সেদিন রক্ত পরীক্ষা হবে, ব্লাড টেস্ট হবে, আর দাঁত তুলে দেবে সেই দিনই, সব ফ্রিতে, কোনো পয়সা লাগবে না। আর সবাইকে সাজেস্ট করবো যে ব্যাঙ্গালোরের যারাই আছো তারা গভর্নমেন্ট হাসপাতালে দেখাবা, কিছু হলে গভর্নমেন্ট হাসপাতালে ট্রিটমেন্ট ভালো। ফালতু প্রাইভেট হাসপাতাল কিংবা প্রাইভেট চেম্বারে দেখি বেশি খরচ করে লাভ নাই। কাজ করতে এসার কাছে মানুষ কাজ করতে যারা এসছে তাদের কাছে পয়সা হয়তো সবার কাছে থাকে না। তা গভর্নমেন্ট হাসপাতালে ট্রিটমেন্ট ভালো, গভর্নমেন্ট হাসপাতালে দেখাবো। আমাদের ওদিকের মতন আজ ট্রিটমেন্ট হয় না। আর কথা বলা হয়তো হচ্ছে না ঠিক মতন, অভ্যেস নাই কথা বলা, তা ভুলভাল বলে দিলি সব ক্ষমা করে দেবো বন্ধুরা।